আমরা যারা শিল্পকলার সাথে যুক্ত, সে যে শিল্পই হোক না কেন, গান, নাচ, লেখালেখি, মেকআপ, অভিনয়, ছবি আঁকা ইত্যাদি ইত্যাদি, আমরা তো ফ্রিল্যান্স করি, তাই না? আমরা তো আর কোনো সরকারি চাকরি করি না। সুতরাং আমাদের অ্যাকাউন্টে কোনো মোটা টাকার অঙ্কও আসে না। আমাদের লাইফে আপস অ্যান্ড ডাউনস লেগেই থাকে। তবুও আমরা এই প্রফেশনটাকে ভালোবেসে করি, সব কাজে আর্নিং হোক বা না হোক। সবাই Picasso, Lata, Amitabh Bachchan, Rabi Thakur, Michael Jackson হতে পারে না, কিন্তু আমার মনে হয় শিল্প কখনো কাউকে ধোকা দেয় না। সে অন্তত পেটে ভাত জোগানোর অর্থ প্রত্যেক মাসে জোগাড় করেই দেয়। আমার বিশ্বাস, আমরা যদি শিল্পকে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে থাকি, তাহলে আমাদের সিক্সটি পার্সেন্ট দেবে, ঠিক ব্যাংকের সুদের মতো, রিটার্ন গিফট। কিন্তু সমাজে এমন কিছু মানুষ আছে যারা এই শিল্প সাধনাকে নিয়ে মজা করে। কেউ গানের রেওয়াজ করলে তাকে বলে, এই আরম্ভ হলো, লতা হবে নাকি? কেউ নাচ করলে বা রাস্তায় ছবি আঁকলে তাকে বলে পাগল হয়ে গেছে। আবার কেউ লেখালেখি করলে তাকে শুনতে হয় রবীন্দ্রনাথ হয়ে গেছে। এই বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু একদিনে অতদূর পৌঁছাননি, তাদের অধ্যবসায় এবং অবশ্যই ভালো গুরুর স্পর্শে সফলতার শিখরে পৌঁছেছেন। চাকরির ক্ষেত্রে যেমন প্রচুর পড়াশোনার দরকার হয়, তেমনই শিল্পকলার ক্ষেত্রেও একটা ভালো গুরুর দরকার পড়ে এবং প্রচুর অধ্যবসায়ের দরকার হয়। তবে আমি বলবো, যারা এই শিল্পকলার সাথে যুক্ত তারা ভালো গুরুর সান্নিধ্যে এসে কারো কোনো কথায় কান না দিয়ে নিজের গন্তব্যে এগিয়ে যাওয়া উচিত। ভগবান আমাদের ততক্ষণ পর্যন্ত কোনো জিনিস দেবেন না যতক্ষণ না আমরা সেই জিনিসটার উপযুক্ত হই। আর হ্যাঁ, আর একটা কথা, যারা আমাদের মতো ছোটোখাটো মানুষদের নিয়ে হাসি ঠাট্টা করেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু নিজেকে আপডেট করুন। এটা কিন্তু দু হাজার পঁচিশ, আপনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন, এটা খুব ভালো একটা বিষয়, কিন্তু শুধু বিনোদন জগৎটাকে না চিনে একটু রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শুনুন না, একটু বঙ্কিমচন্দ্র, তারাশঙ্কর পড়ুন না, একটু ভ্যানগগ, লিওনার্দো এদের জীবন কাহিনী শুনলে আপনার চোখে জল চলে আসবে। ওদের স্ট্রাগলিং লাইফগুলো যদি আপনি জানেন বা যদি আপনি পড়েন, তাহলে আপনার চিন্তাধারাটা একটু হলেও বদলাবে। যারা রবীন্দ্রনাথ, পিকাসো এদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন, তাদের তুলনায় আমরা তো সামান্য, তাদের নখের যোগ্যও নয়। ভিডিওটি শেষে একটা কথাই বলবো, যারা ভাবেন এটি খুব সহজ একটা ব্যাপার, এটা কিন্তু অতটাও সহজ নয়। তবুও ধন্যবাদ জানাই আপনাদের চিন্তাধারাকে। আপনাদের মতো মানুষরা আছেন বলেই আমাদের কাজ করার এনার্জিটা আরও বেড়ে যায় এবং আমাদের মধ্যে জন্ম নেয় টার্গেটের। যেমন আপনাদের টার্গেট থাকে আমাদের মতো ছোট মানুষদের নিয়ে মজা করা, তেমনই আমাদের টার্গেট থাকে বড় গুরুর সান্নিধ্য লাভের, টার্গেট থাকে কাজ শেখার এবং টার্গেট থাকে কোথায় একটু জায়গা করে নেব।